গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এখন এই যে ঘরে কাজকর্ম সেরে এখন ফাঁকা রয়েছি, তো সেই জন্য এখানে বসেছি নতুন কাজ নিয়ে। নতুন কি কাজ সেটা বলছি তোমাদেরকে। বদ্দি এখানে বসেছে, আমাকে দেখাচ্ছে কীরকম কীভাবে করতে হয়।
এটা মাঝখানে এটা দিবি তো, এটা মাঝখানে এইটাকে ঢোকাবি।
মন্দিরের কাছে চলে এসেছি, আর একটুখানি বাকি, কিন্তু মন্দিরের ভেতরে তো ভিডিও
সুতোটাকে বড় করে নিবি, সমস্যা নেই।
যে আমার মামা নতুন কাজ করছে, এই যে নতুন কাজ।
করা যাবে না। তো দেখা যাক, আর এই তো চলে এসেছি। কাজ
কিসের কাজ?
এই যে মালা বানানোর কাজ, দাঁড়াও দেখা যাচ্ছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
কাজ করে পুরী যাবো।
এই যে দরজা লাগায় সেই যে মালাগুলো, এই কি বলে হ্যাং,
দরজায় লাগে তা লাগায়, সিংহাসনে লাগায়।
হ্যাঁ এই যে এইগুলো মালা, এগুলো সব
আমাদের লজ্জায় লাগিয়ে দাও না একটু।
হ্যাঁ, আমাদের লজ্জায় লাগিয়ে দেবো।
দেবো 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 দেবো। এগুলো সব লুজ আছে, ওগুলো সুতো দিয়ে সেলাই করে সুতো দিয়ে সব এক একটা করে করতে লাগবে। এগুলো এক একটা মালা করতে পারলে 45 টাকা করে। আমাদের পাড়ায় একজন নতুন শুরু করেছে, তার কাছ থেকে নিয়ে এসেছি, তাই আমরাও নিয়ে এসেছি, যদি একটা করে করতে পারি।
হয়তো পিএনপিসি করার থেকে তো ভালো।
এই পয়সা দিয়ে নাকি আবার পুরী ঘুরতে যাবে।
পুরী যাবো না, পুরী যাবো পরের খরচা, কিন্তু এই পয়সা দিয়ে মাছ খাবো, মাছ ভাজা খাবো। কি বলে?
পয়সা দিয়ে
না না, কাজ
তাহলে ভাবে মনে ঘরে বসেই থাকে না,
কেউ বলবে না, কারণ সবাই দেখে সারাক্ষণই কাজকর্ম চলতে থাকে,
চক
ঘরে বসে থাকে
যেটুকুনি ফ্রি থাকা
দুম চক
না ওনা।
হয় সেই সময় এটা করা হয়।
দুম দুম চক দুম দুম চক চক।
নিয়ে এসেছি, দেখা যাক।
রাখ ওইখানে, ওটাকে রাখ, আমি তো মুখে বলতে একটু সুবিধা হবে, তুই রাখ ওটাকে ওখানে।
এটা কাট
হ্যাঁ, ওপরে রেখে দে, ওদের তো মাথা খারাপ হয়ে যাবে। তুই 110খানা এখানে ভর,
সব 110 টাকা করে দেবো
110খানা পুরো টান টান করে ভর। এই লাইনটা কর, 110টা হবে।
না? আগে একটা কি ঢুকিয়েছিল না?
আগে কিচ্ছু ঢোকাই তো, আমি এইগুলোই ঢুকিয়েছি, তুই ঢোকা আগে এই লাইনটা তো করবি মেনলি।
ও হ্যাঁ, তাও তো ঠিক।
তুই শুধু বলে
110টা।
হ্যাঁ, এরকম হাতে নে, এরকম হাতে নে, দেখে দে।
এই যে নিচ্ছি,
হ্যাঁ, হাতে নে, নিয়ে ফটাফট ফটাফট ঢোকাতে থাক। ওরকম না, ওরকম টাইম লাগবে কিংবা এরকম পেতে নে।
এই যে এই যে
হ্যাঁ, এরকম পেতে নে, একসাথে অনেকগুলো ঢুকিয়ে নে।
এই এখন বসেছি, দেখা যাক আজকে সারাদিন হয় নাকি একটা। তবে ফাঁকা টাইমে বসলে হয়ে যাবে, করি
এই পয়সা দিয়ে আমরা,
এখানে সেখানে যাবে।
বাবা, তুমি একদিনে কটা করবা?
এই দিয়ে আমরা সুইজারল্যান্ড, থাইল্যান্ড যাবো, বুঝেছিস?
আরে একদিনে কি ওরকম মনে হয় টাইম লাগছে করতে?
আমরা কি এখনই যাবো নাকি সামনে বছর যাবো?
একদিনে ডেলি
দেখো
তুইও কর, পুরী যাওয়ার পয়সা হয়ে যাবে, কর কর।
একটা করে, ডেলি একটা করে যদি করা যায় তাহলে তো ভালো না। শুধু শুধু এই এখন এখন বসে বসে করি, তারপর আবার পরে বেলা স্নান টান করে করবো।
পরে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো।
এখন একটু করে মনে হয় পরে বসে বসে তখন আবার একটু করবো।
এই কটা বাজে দেখতো?
এখন বসে রয়েছে।
কয়বার চান করি জানিস? 6-7 বার চান এ জ্বলে পুড়ে যায়, জ্বলে পুড়ে যায়।
আমি রাত্রিবেলা আর শুকাইলে পরে অনেকটা পরে মানে কি কচু লাগলে যেরকম করে না।
ওই স্কুলের থেকে আসলো। কয়বার চান করি জানিস? 6-7 বার চান এ জ্বলে পুড়ে যায়, জ্বলে পুড়ে যায়।
আমি রাত্রিবেলা আর শুকাইলে পরে অনেকটা পরে মানে কি কচু লাগলে যেরকম করে না।
ওই স্কুলের থেকে আসলো।
আমি তো ওষুধ আজকে অনলাইন ছিল, এই ওষুধ মাখাই দুইবার, স্নান করার পর একবার আর রাত্রিবেলা একবার।
আমাদের তো ছুটি পড়ে গেছে, আমাদের তো ছুটি পড়ে গেল আমাদের।
ছুটি পড়বে তোদের
মাখাচ্ছি ওষুধ, কিন্তু গরম না করতে কম বোঝাও না।
হ্যাঁ, রোববার অবধি, রোববার তো এমনি ছুটি দেয়, শনিবার
ওষুধ মাখা
মেলার জন্য।
মেলার জন্য।
দিতেছে, ও খাওয়ার ওষুধ মেলা ছুটি একলা শুধু লাইট জ্বলছে।
ওই ঘরে গিয়ে বসে যাও, ওই ঘরে আরো ঠান্ডা আছে।
ওদের বাবাই আসবে,
কয়টা করলে কয়টা পায়,
45 টাকা একটা
একটা করলে 35 টাকা।
কয়দিনে করতে পারে?
একদিনে দুটো করা যায়, করলে মন দিয়া।
একদিনে আস্তে আস্তে
হ্যাঁ, একটা একদিনে একটা হয়ে যায়। এগুলো ঘরে লাগায়, মারোয়ারি ঘরের দরজা। এখানে।
ফটো তুলতে এখন লজ্জা লাগে।
আমি অনেক দূরেই সরে যাই।
ঠিক আছে, এই মাল করতে বসেছি, তোরা এসে জ্বালাতে এসেছিস।
আমি আর তোমার সাথে কথা, তোমাদের কথা নেই গো, তোমাদের কথা আছে, তোমার কথা নেই।
হয়ে গেছে।
বদ্দি এখানে খাটের মধ্যে বেঁধে নিচ্ছে, তাহলে করতে সুবিধা হবে। তো এখন এই ফ্রি টাইম আছে, তো এখন বসে বসে করছে। আর ওইদিকে সোনাই তো স্কুল থেকে এসেছে কিছুক্ষণ আগে, 12:30 নাগাদ। এখন একটু ফোন ঘাটাঘাটি করছে, দাদা শুয়ে রয়েছে। আর এই যে আমি এখন বসবো এগুলো নিয়ে।
তুই তো নিয়ে এসছো। এই এদিকে চলা, যেটু ঘুমাচ্ছে। আয় আয়, চলো, স্নান টান হয়ে গেছে, মেয়ের স্নান টান হয়ে গেছে, বিছানা ওঠ। এই এখন একটু নিয়ে বসি। মানা তাড়াতাড়ি ওটা খেয়ে নাও, তারপর বসবে
বসবো আবার
পড়তে, ঠিক আছে? ওকে লিখতে বসাবো আর আমি ততক্ষণ এটা করতে থাকবো।
একটু বসাবে না।
দেখি চেষ্টা করি। এটা একটা দিয়ে দিয়েছে স্যাম্পেল, এটা দেখে দেখে করতে হবে। এমা আয় আয় আয়, তাড়াতাড়ি ফিনিশ করো।
এই যে স্কুল থেকে এখন খাচ্ছি, স্কুল থেকে খাইনি তো তাই জন্য এখন খাচ্ছে, রান্না করে দিচ্ছে জেম্মা, খাচ্ছে এখন।
তুই রান্না করেছিস তো?
দেখো বলছে মা এত নাড়াচ্ছিস কেন মা?
বলে মাছ ভাত
কি খাচ্ছে দেখাও।
যাই।
টাটা বাব।
Bye bye.
এই যে আমার একটা দাদন কীর্তন শোনে না।
এই যে কীর্তন শুনছে সারাক্ষণই, সারাক্ষণই, সারাক্ষণই কীর্তন শোনে।
কীর্তন শোনে। শোনো, আজকে মর্নিং স্কুল ছিল, একবার এসছে 12টা 12:30টার সময় এসছে, তো ওই জন্য গরমের জন্য করেছে, ওই জন্য সকাল থেকে টিফিন সেরকম কিছু নিয়ে যায়নি, স্নান টান করে এই এখন একবারে খেয়ে নিচ্ছে ভাত।
মর্নিং স্কুল ছিল কেন ওর?
আর এদিকে আমি খাওয়াতে বসে, তো একবারে খেয়ে 1:30 বাজে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিল, খিদে পেয়েছে, ওই জন্য আগে বাবুকে দিয়ে দিচ্ছি, আর এটাকেও বসিয়েছি খাওয়াতে।
হ্যালো ওই বন্ধুরা, আরে ওই বন্ধুরা
ওরা খেয়ে নিক, তারপর গিয়ে আমি মা বড়দি খাবো।
দাও আমি একটু ভিডিও করি।
না খেয়ে নাও তারপর করবে। আর এই যে বসে পড়েছি এখানে খেতে। আজকে আমাদের গাটির তরকারি হয়েছিল, আর গাটিতে একটু আলু না দিলে আমরা খাই না, আলু দিয়ে গাটি দিয়ে তরকারি হয়েছে। আর এদিকে মাছের ডিমের তরকারি আলাদাভাবে হয়েছে, আর হয়েছে বোয়াল মাছের তরকারি।
হ্যাঁ, পুঁইশাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পুঁইশাকগুলো একদিনকে থোর ঠোর নিয়ে আসবে, কুমড়ো মুমড়ো নিয়ে আসবে, নিয়ে এসে একদিনকে করে দিতে হবে মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে
হ্যাঁ, একটা মাছ নষ্ট ছিল,
এখন খাওয়া দাওয়া হচ্ছে।
টক টক ছিল, তোমার ছেলেকে বলছিল না
আর আগে
হ্যাঁ,
লেজাটা ভালো ছিল। হ্যাঁ, আমি আমরা তো আমি যে মুখে দিয়েছি, আগে আমি মুখে দিয়েছিলাম,
বাইরের ওয়েদারটা খারাপ, দুদিন ধরে দেখাচ্ছে মেঘ মেঘ, কিন্তু বৃষ্টি হচ্ছে না।
হ্যাঁ না,
লেজাটা দিয়ে খাইছি, ওকে না দিয়ে আমি ছেলেকে একটুখানি দিয়েছি সাইড দিয়ে, বাদ বাকিটা ফেলে দিয়েছি।
একটু মেঘ দেখায়, তারপর আবার যেই কাজ সেই, কিন্তু বৃষ্টি হয় না। এখনও সেরকম আছে। ছাদে যেতে হবে,
ওইটার জন্য মনে হয় গন্ধ লাগে।
ছাদে আচার আম সত্ত্ব দেওয়া আছে, ওগুলো নিয়ে আসতে হবে, খেয়ে দিয়ে নিয়ে আসবে।
মাথাও দেখলাম রেখে গেছে।
মেয়ের আজকে বিকালে পড়া ছিল, 5:45 নাগাদ ওকে পড়তে দিতে এসেছিলাম। তো এখানে বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, আর ওর সাথে হাঁটতে হাঁটতে আসছিলাম, দেখি ফুচকাও যাচ্ছে। এদিকে ফুচকাটা দেখি না, দেখি আসছে, তো আমি বললাম যে ফুচকা খাবি? বললো হ্যাঁ খাবে। তো এইখানে ফুচকা দাঁড় করিয়েছি, আর তার সাথে আবার আরেকজন বান্ধবীর সাথে ফোনে কথা বলছিলাম। তো তখনই ফুচকা আলু মাখছিলো দেখে, ওই জন্য টাইম ছিল, তাই জন্য ওর সাথে একটু কথা বলে নিচ্ছিলাম। দিয়ে আমরা দুজনে এখন একটু ফুচকা খেয়ে তারপর ও বাড়ি যাবে, আমিও বাড়ি যাবো। আমি মেয়েকে দিতে এসেছিলাম, ও এইদিকে কাজে এসেছিলো, তো দেখা হয়ে গেছিলো হাঁটতে হাঁটতে। তাই এখন এখানে দুজনে মিলে ফুচকা খাবো। যাবো ওখানে। যা গরম পড়ে, একটু বৃষ্টি হলে কালকে একটু শান্তি হতো।
আমি আম সত্ত্ব দেবে বলছে বাড়িতে।
যাব।
শাড়ি দিলে হবে, জাল দিতে হবে। তুলে একটা কিছুতে দিয়ে দিই, তুলে উঠা যাবে না।
থালা লাগবে? একটা থালা তো আছে, একটা কেটেছি আর একটা হচ্ছে, যে ওই একটা কৌটা কেটে রেখেছি, আর এই যেটা হচ্ছে সেটা নিয়ে আসবো ওখানে।
জাল দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়।
আমি আসবো ওখানে কালকে দিনের বেলা করে দিয়ে যাবো ওখানে। যখন করবা তাহলে সন্ধ্যাবেলায় আসবো। হ্যাঁ,
আমি রাত্রে ছাড়িয়ে রাখবো, ছাড়িয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
এতগুলো ছাড়াতে টাইম লাগবে না?
হ্যাঁ।
হ্যাঁ, ও খেয়ে গেছিলো তো। পেটি ভরে আম নিয়ে এসছে আম সত্ত্ব দেওয়ার জন্য।
বেশি যেগুলো পেকে পেকে ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়, সেই আমগুলো নিয়ে এসছে, আমসত্ত্ব দেবে বলে। সত্যি দুটো হচ্ছে, আরও দুটো, দুটো দুরকম কেন?
মনার জন্য এনেছে তুই।
এটা একটা পকোড়াটা ইয়ে ললিপপ। ও কত আমসত্ত্ব খাবে, দুটো হচ্ছে আরও আর নিয়ে এসছে, কতগুলো আমসত্ত্ব খাবে, খায় না নিজেরা, আমাদের জন্য। মালা গাঁথা হয়ে গেছে, এই এখন যাচ্ছি দিতে যেখান থেকে নিয়ে এসছে,
বাইরে আওয়াজ হলে একটু খেয়াল করো, এটা দিয়ে দে তো, ছিটকায়নি। নিয়ে এসেছিলেন গো?
এই সামনে দুটো বাড়ির, মানে সামনে কয়েকটা বাড়ির একটা পাড়ার গলির ভেতরে।
ওগুলো ছিল তো না ওই।
দোকান বসেনি?
আরে কোনো দোকান বসবে না তো এখন,
ও বাবা,
আজকে দোকান না, শুধু গান।
আজ দোকান বসবে না তো, বলেই তো যে কালকে বসবে দোকান, পরশু দিনটা বসবে,
এই কালকে
ওই যে যেই বাড়িতে থেকে মাল নেওয়া সেই বাড়িতে চলে এসেছি।
পরশু দিন বসবে। হ্যাঁ
কালকে প্যান্ডেল যারা করেছে ইয়ে স্বেচ্ছাসেবক
ভিড়
প্রচুর ঘরের কাজকর্ম প্রচুর, এ ছেলের পড়া, মেয়ের পড়া, এই পড়া সেই পড়া, এদিকে ভিডিও করে নেয় নাহলে মনে থাকবে।
এই তো করছি। এটা কি আবার অন্য?
এটা
হ্যাঁ ওই মাল নেই বলছে, ওই যে ওইগুলো নেই।
ও
ঘন্টার জন্য হবে না।
আচ্ছা বলো এটা কি হবে? এটা মাপ,
এটা মাপ, এটা মাপ আর এটা মাপ।
এটা হচ্ছে মিডিলটার মাপ, এই মাপগুলো আগে দাও।
হ্যাঁ, এই এটা ব্লু ব্লু কালারটা একই আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ
তুমি তুমি করো, ধরো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি ধরো। হ্যাঁ, ওটা দিয়ে দিলে হবে।
ওটাকে আবার সেলাই করছো সুতো দিয়ে?
হ্যাঁ, ছোটোটা দিয়ে দিলে হবে।
এটার একটা স্যাম্পেল নেই?
আচ্ছা, আমি নিয়ে আসছি। হ্যাঁ, রিবনের মালা।
আজকে যেই মালাটা করেছি সেই মালাটা আর নেই, এইটা হচ্ছে ওই ঠাকুরের গলায় প্লাস্টিক যে মালাগুলো হয় সেগুলো এনে এসছে, তো সেইটাই একটা বদ্যি করে দেখে নিচ্ছে, সেই হিসেবে নিয়ে যাব।
হলুদ বেশি যাবে, পিঙ্কটা কম যাবে, ব্লুটা কম যাবে।
হ্যাঁ, ব্লুটা কম যাবে, মানে হলুদের জায়গায় ব্লু হবে আর পিঙ্কের জায়গায় হলুদ হবে।
এই 11টা, এটা ফাঁস আছে 10 মিনিট, 11টা 5 বাজে। এখন বসে কচু শাক কাটবো, কাজ আছে। কচু শাক আজকে সবজি কিছু করা হয়নি, মালা করতে করতে মালাটাতে করার চক্করে সবজি কিছু কাটা হয়নি, আর কচু শাক যে কাটতে হবে সেটা খেয়াল নেই। আজকে কচু শাক কেটেছে কালকে করার জন্য, ছোটো টোটো সব ভেজানো হয়েছে, কালকে কচু শাক হবে, অমিতকেও দেওয়া হবে, নাহলে চাপ ছিল না, নাহলে কাল কাটলে হতো, তো ওই জন্য কাটতে হবে এখন। এই এখন বসে কাটবো পর দিয়ে, আর আমি দুজন মিলে কাটলে হয়ে যাবে। কচু শাক এসব নিয়ে বসবো এখন, কেটে কুটে রেখে দেবো কালকের জন্য।
ফাইনালি 11:30, ওই 11:35 বাজে, সবজি সব কাটা হলো। এই এখন ধোবো, মানে পটলটা ধুয়ে কচু শাক তো এখন দেবো না, ওটা রেখে দেবো চাপা দিয়ে, কালকে সকালে দেবো। আর কালকে তো আমাদের এখানে ওই দণ্ড উৎসবের মানে মেলা রয়েছে, কালকে তো ওই সকালবেলা ভোরবেলা উঠে পুজো দিতে যাব। দই চিড়া যে দিতে ভোরবেলা যে পুজো দিতে যাই, পুজো দিতে যাবো মন্দিরে, তো ভোরবেলা যেতে হবে। এখনই 12টা বাজতে যায়, আর বেরোবো যে 4টের সময়, মানে 2 ঘন্টা 3 ঘন্টা হাতে রয়েছে, 12 1 2 3, 3 ঘন্টা শুতে পারবো। তো এমনিতেই দুপুরবেলা মাল করেছি দেখে ঘুমাইনি, চোখ ফুক এখনই টান দিচ্ছে। আর রাতের বেলা শোবো 3 ঘন্টা, আবার সে 3টের সময় উঠতে হবে। মানে ভোরবেলায় গেলে সুবিধা, তাহলে তা ফাঁকা ফাঁকা মানে হয়ে যাবে, নয়তো দিনের বেলা তো বেলাতে আরও যত বেলা হবে তত ভিড় হয়, ওই জন্য তাই ভাবছি 12টা 3 ঘন্টা মতো ঘুমাবো। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে এইগুলো কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে শুয়ে পড়ি, নাহলে আবার ভোরবেলা উঠতে পারবো না। হ্যাঁ
কে চিল্লাচ্ছে
কি জানি। যাই হোক চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখো নতুন একটা ভিডিওর সাথে। সবাই কাছে মতন গুড নাইট, টাটা।